আজকের ভিডিও দুপুর থেকে শুরু করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু তো দুপুরে রান্না শুরু করে দিয়েছে। আজকে তো সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি, তো দুপুর থেকে ভিডিও শুরু করা হলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন তো মুরগির মাংস ভুনা করা হচ্ছে। এই তো মুরগির মাংস ভুনা হয়ে গিয়েছে। আজকের মুরগির মাংসের ভুনা দেখতে অনেক ভালো লাগছে, আশা করি খেতে অনেক ভালো লাগবে। এই নয়নতারা ফুল গাছগুলো একজন আমাদেরকে গিফট করেছে, তো তাকে অসংখ্য ধন্যবাদ এই ফুল গাছগুলো দেওয়ার জন্য। এখানে তো দুই ধরনের নয়নতারা ফুল আছে। কয়েকদিন থেকে তো বৃষ্টি হচ্ছে, তো যার কারণে আমাদের গাছগুলো অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমাদের গোলাপ গাছে আবার অনেকগুলো কলি এসেছে। এই ফুলগুলো যখন একেবারে ফুটে যাবে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে, আর তখন তো আপনাদেরকে দেখাবো। বাইরের দিকেও একটা ফুল ফুটেছে। আমাদের বারান্দায় কচু শাক হয়েছে, তো সেই শাকটা আমি কেটে নিচ্ছি। কচুর শাকগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তো কাটা হয়েছিল না, তা আম্মুর এখন খেতে ইচ্ছে করেছে, তো যার কারণে কাটা হলো। কচু শাকের পাতা তো অনেক বড় হয়েছে।
আরও একটা কচু শাক আছে, তো আমি ওটাও কেটে নিচ্ছি।
কচুর পাতা তো দেখতে আমাদের অনেক ভালো লাগছিল, তো যার কারণে আমরা এটা করে ফেলেছি। আমরা ছোটবেলায় এভাবে খেলতাম, তো ভালোই লাগতো। তো অনেকদিন পরে আমরা এভাবে খেললাম। আমাদের তো অনেকগুলো মাছ ছিল, কিন্তু মারা গিয়েছে। শুধু একটা মাছ ছিল, তো যার কারণে রোদ্র আকাশ আজকে আর একটা মাছ কিনে নিয়ে এসেছে। যেহেতু ওরা আজকে নতুন মাছ কিনে নিয়ে এসেছে, তো যার কারণে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নিয়েছে। তো দেখতে অনেক ভালো লাগছিল। আজকে মুগ ডালের ঘন্ট করা হবে, মাছের মাথা দিয়ে মুগ ডালের ঘন্ট করা হবে। তো প্রথমে মুগ ডাল ভেজে নিচ্ছি। আম্মু এখন মাছের মাথা ভেজে নিচ্ছে। এখন রান্না করা হবে, সেজন্য কড়াইয়ে পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে দেওয়া হয়েছে। আর মাছ ভেজে তো এখানে রাখা হয়েছে। আমরা তো কচু শাক কাটলাম, তো সেই কচু শাকগুলো কেটে নিয়েছি। আজকে কচু শাকও রান্না করা হবে।
সাদা নয়নতারা ফুল গাছটা দেখতে অনেক ভালো লাগে। গাছগুলো যখন লাগাই তখনও বৃষ্টি হচ্ছিল, যেহেতু বৃষ্টির পরে ভিডিও করা হয়েছে তো যার কারণে আরও দেখতে ভালো লাগছিল। এই ফুলটাও দেখতে অনেক ভালো লাগে, কিন্তু এই ফুলের আমি নাম জানি না, তো যার কারণে আপনাদেরকে বলতে পারলাম না। সব রকমের মশলা তো দিয়ে দেওয়া হয়েছে। আম্মু এখন মশলা কষিয়ে নিচ্ছে।
একটু কষাই।
মুগ ডাল তো প্রথমে ভাজা হলো, তো তারপরে সেদ্ধ করে নেওয়া হয়েছে। মশলা কষানো হয়ে গিয়েছে, তো এখন মুগ ডালগুলো দিয়ে দিই। ডাল দেওয়ার পরে আবার ভালোভাবে কষাতে হবে। মুগ ডাল তো দিয়ে দিল, এখন ভালো করে কষিয়ে নেবে। আম্মু তো এখনও মুগ ডাল কষিয়ে নিচ্ছে। আম্মু ঝোলের জন্য পানি দিয়ে দিল, তো পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে।
গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়া সব, আর একটু জিরা গুঁড়া দেবো।
আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। আজকে মুগ ডালের ঘন্ট অনেক ভালো হয়েছে। আমি যখন নেড়ে দিচ্ছিলাম তখন অনেক সুন্দর সেন্ট বের হচ্ছিল। এই তো মুগ ডালের ঘন্ট রান্না করা হয়ে গিয়েছে। এখন কচু শাক রান্না করা হবে, তো সেজন্য কচু শাক প্রেসার কুকারে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে সেদ্ধ করে নিচ্ছে, আর এখন তো রান্না করা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। এখন আমি কচু শাক ভালোভাবে নেড়ে নিচ্ছি। যেহেতু শাক রান্না করা হয়ে এসেছে, তো যার কারণে নিচে লেগে যাচ্ছিল। এখন বাটা মাছ বেগুন দিয়ে চচ্চড়ি করা হবে। তো আম্মু একসঙ্গে সব মশলা দিয়ে দিচ্ছে, এখন ভালোভাবে মাখিয়ে নিবে। পরিমাণ মতো তেলও দিয়ে দিচ্ছে। আম্মু তো ছোট মাছ খেতে অনেক পছন্দ করে, আর বাটা মাছ খেতে তো আরও বেশি পছন্দ করে। তো কিছুদিন পর পর তো বাটা মাছ চচ্চড়ি করাই হয়। আর আমরা যেহেতু কাটার ভয়ে ছোট মাছ খেতে চাই না, তো যার কারণে আম্মুই খায়। বাটা মাছগুলোও তো দিয়ে দিল, এখন ভালো করে মাখিয়ে নেবে।
টমেটো দিব।
এই তো এখন মাছ চচ্চড়ি রান্না করা হচ্ছে। আর এইদিকে কচু শাকও রান্না করা হয়ে গেছে, আর সঙ্গে তো লেবুও আছে। এখনও তো মাছ চচ্চড়ি রান্না করা হচ্ছে, তো একটু সময় লাগবে। আম্মু এখন কয়েকটা টমেটোর বীজ দিয়ে দিচ্ছে। এই টমেটোগুলো ডিপ ফ্রিজে ছিল।
এই গাছটা হচ্ছে পোলাওর পাতা, খালি শুধু পোলাও ধরে থাকে। এই পর্যন্ত কাটি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।